আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখন বিকালবেলায় ইফতারি রেডি করে নেব। আর ইফতারি মানেই তো রোজার মাসে ভাজা ভুজি, এটাই, তাই না? এটা ছাড়া আমাদের ইফতারি আসলে চলেই না। তো এখানে আমি বেসন গুলিয়ে নেব, হচ্ছে আমি বেগুনি তৈরি করব। তো এখানে হচ্ছে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। আর হচ্ছে সামান্য পরিমাণে ইয়া দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, তারপর হচ্ছে আপনার বেকিং পাউডার দিয়েছি। হ্যাঁ, এগুলা দিয়ে দিয়েছি। এখন শুধু পরিমাণ মতো পানি দিয়ে আমি গোলাটা তৈরি করে নেব। তো এটা তো গেল। আর এখানে আমি বাঁধাকপির পাকোড়া বানাবো। এই যে বাঁধাকপিগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি। তো এখানে বাঁধাকপির পাকোড়ার জন্য আমি সেম সব মশলাপাতি নিয়ে নিয়েছি, সব কিছুই পরিমাণ মতো নিয়ে নিয়েছি। শুধু এখানে আমি হচ্ছে চাউলের গুঁড়াটা মিক্সড করেছি। চাউলের গুঁড়া দিলে পাকোড়াটা অনেক ক্রিস্পি হয়, মুচমুচে হয়, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই দুটো উপাদান এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমার হাতটা আগেই আমি ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এটার ভিতরে আমি হচ্ছে মুসুরির ডাল, তারপর খেসারির ডাল, বুটের ডাল সব মিক্সড করে আমি হচ্ছে একটা পেস্ট মতো করেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বেগুনের যে বেসনের গোলাটা সেটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আর এখানে বাঁধাকপির পাকোড়ার জন্য সব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো আমি এখন বেগুনিগুলা প্রথমে ভেজে নেব এক এক করে। বেগুনি ভাজার সময় বেগুনিগুলো যখন এরকম ফুলে ওঠে তখন অনেক ভালো লাগে। আসলে শুধু বেগুনি বলে না, যে কোনো জিনিসই করতে গেলে যদি সেটা সাকসেস হয় না, তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তাই না? তো বেগুনিগুলো আমার ভাজা শেষ, তো এগুলো এখন আমি তুলে নেব একটা পাত্রে।
এখন আমি বাকি বেগুনিগুলো ভেজে নেব। 6 পিস বেগুনি ভেজে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া তো আসলে ইফতারি করতে আসে না, আমি এবং আমার ছেলে আমরা দুজনে মিলেই এটা খাবো, তো এটাই আমাদের জন্য এনাফ। এখন আমি বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেব। প্রতিদিন ভাবি যে না আজকে কোনো কিছু মানে পাকোড়া টাইপের হোক যাই হোক এরকম কিছু ভাজাভুজি করবো না, নর্মালভাবেই হচ্ছে ইফতারি করে নেব। কিন্তু না, যখন এই ইফতারি টাইমটা ঘনিয়ে আসে তখন মনে হয় যে না কিছু একটা করতে হবে, একটু পাকোড়া করে নিই, একটু বেগুনি করে নিই, এরকমটা মনে হয়। ওদিকে পাকোড়াগুলো হতে হতে এখানে আমি নিজের জন্য এক গ্লাস শরবত গুলিয়ে নিলাম। আজকে ফ্রিজে পানি রেখেছিলাম, ঠান্ডা পানি দিয়ে আজকে শরবত করে খাচ্ছি। যদিও বা আমার গলার অবস্থাটা ভালো না, তারপরও ইচ্ছা করলো যে আজকে ঠান্ডা পানি দিয়ে শরবত করে খাবো। এখানে আমি কিছু আঙ্গুর ধুয়ে নিচ্ছি। এই আঙ্গুরটা টক মিষ্টি, খেতে বেশ ভালোই লাগে। বেসিনেও কিছু থালা বাসন জমা হয়ে যাচ্ছে, এগুলো পরে আমি ধুয়ে নেব। এক এক করে আমি সবগুলো বাঁধাকপির পাকোড়াই ভেজে নিয়েছি। তো এগুলো এখন আমি তুলে নিচ্ছি। একই কড়াইয়ে কিছু ছোলা গরম করে নেব। এটা আমি গত পরশুদিন রান্না করে রেখেছিলাম, তো ফ্রিজে ছিল তো কোনো সমস্যা হয়নি, মানে নষ্ট হয়নি, ভালো থাকে। একদিন রান্না করে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন এভাবে রেখে খাওয়া যায়, কোনো সমস্যাই হয় না। যেহেতু আমি একা একা ইফতারি করি, এই জন্য প্রতিদিন এই ছোলা ভুনার এই ঝামেলাটা নিতে চাই না। একদিন ভুনা করে দেখাচ্ছে 2 দিন 3 দিন আমার চলে যায়। তো আজকের ইফতারিতে আমার এটাই ছিল আয়োজন। ছোলাটাকে গরম করে নিয়েছি, এখানে 2টা খেজুর ধুয়ে নিয়েছি, আঙ্গুর নিয়েছি, বেগুনি করেছি, বাঁধাকপির পাকোড়া করেছি আর এক গ্লাস শরবত করে নিয়েছি। ব্যাস, এতেই আমার ইফতারি ভালোভাবেই হয়ে যাবে। তো আমাদের এখানে আজান দিচ্ছে, আমি ইফতারিটা করে নেব। এই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে একটা খেজুর খেয়েছি আর এক গ্লাস শরবত খাইলাম, আমার কিন্তু আর কোনো ক্ষুধা নেই। ইফতারি করার আগ মুহূর্তে মনে হয় কি অনেক কিছু খেয়ে ফেলবো, মানে যা যা করব সবই খেয়ে ফেলবো, এক নিমেষে শেষ করে দেব, কিন্তু তার কিছুই হয় না। একটা খেজুর খাওয়ার পরে যখন একটু শরবত হোক বা পানি হোক খাই, তখন আর ক্ষুধা থাকে না। এটা আয়ন বাবা খেয়েছিল, আমি যখন বেগুনি ভাজতেছিলাম, তো আর খাইনি।
পাপা খাও, মজা না? চলে গেলে কেন? তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ান বাবা এই যে ল্যাপটপে এটা সেটা দেখতেছে। এই যে চা বানিয়ে নিয়ে এসেছি, এখন বসে বসে চা খাবো। ঠিক আছে, তোমাকে দিব, তুমি দাঁড়াও, দিব, গরম। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি ওয়াচ করবেন। গতকাল আদা যে পেস্ট করেছিলাম তো সেটা তো আমি এরকম একটা বক্সে রেখে দিয়েছিলাম। তো আমার কাছে মনে হয় এভাবেই সুবিধা হয়, এভাবে করে আইস বক্সে রেখে দিয়ে এভাবে করে রেখে দিলে রান্নাবান্না করতে খুব ইজি হয়। তো গতকাল করে রেখেছিলাম, তো এখন এটা আমি এই বক্সে রেখে দেবো, কারণ এই বক্সটা ছোট হয়ে গেছে তো এটাতে ধরছে না, তো আমি এটাতে রেখে দিচ্ছি। এখন বেসিনে বেশ কিছু থালা বাসন জমা হয়ে গেছে, তো এখন আমি এগুলা ক্লিন করে নেব। আমার সংসার ছোট, আমার রান্না বান্নাও কম, কিন্তু আমার থালা বাসন ধোয়াধুয়ি হয় বেশি। আমি জানি না এটা হয় কেন, আমার রান্না করতে গেলে বা এমনি কেন জানি বেসিনে কিছুক্ষণ পর পর থালা বাসন জমা হয়ে যায় আর আমি ধুতেই থাকি। তো আজকে থালা বাসন ধুতে ধুতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।